এক সংখ্যাটা হচ্ছে উত্তর দিক, দুই সংখ্যা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, তিন সংখ্যাটা হচ্ছে পূর্ব দিক, চার সংখ্যা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। মানে যার জন্ম চার, তেরো, বাইশ, একত্রিশ এই ডেটে জন্মগ্রহণ কারণে তাদের বার্থ নাম্বার হয়ে গেল কিন্তু চার, এবং ডেট, মান্থ এবং ইয়ারটাকে অ্যাডিং করে যদি ফাইনাল চার আসে তাদের জন্য কিন্তু দক্ষিণ পূর্ব দিকটা খারাপ হয়ে গেল। অর্থাৎ তাদের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব দিকে যদি টয়লেট থাকে বা সেপটিক ট্যাঙ্ক থাকে বা সিঁড়ি থাকে তাদের সেই বাড়িটি বাস্তুবিরুদ্ধ হয়ে গেল। পাঁচ সংখ্যাটা হচ্ছে বাড়ির মধ্যস্থান। যাদের জন্মের ডেট পাঁচ, চোদ্দো, তেইশ বা অ্যাডিং করে ফাইনালি পাঁচ আসছে, মানে ডেট, মান্থ এবং ইয়ার পূর্ণাঙ্গ মাত্রায় যোগ করে যে দুটি সংখ্যা আসছে সেই দুটি সংখ্যাকে আবার পূর্ণাঙ্গ মাত্রায় যোগ করলে যদি পাঁচ আসে বা পাঁচের ডেটে জন্মগ্রহণ করে কেউ যদি পাঁচ, চোদ্দো, তেইশ, তাদের বাড়ির মধ্যস্থানে যেন কখনো টয়লেট, সিঁড়ি বা সেপটিক ট্যাঙ্ক না হয়।